ডানে শান্ডা, বামে শান্ডা, চারিদিকে এখন শুধু কফিলের শান্ডা নিয়েই মাতামাতি। চায়ের দোকান থেকে শুরু করে ফেসবুক, টিকটক, যেদিকে তাকান সেদিকেই কেবল একটাই নাম, কফিলের শান্ডা। একটা সময় কেবল স্থানীয় বাজারেই সীমাবদ্ধ ছিল কফিল ভাইয়ের এই বিখ্যাত পানীয়, কিন্তু হঠাৎ করেই যেন এটি হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ার ভাইরাল সেন্সেশন। কে যেন একটি ভিডিও বানালো, তারপর থেকেই শুরু হয় নতুন এক ট্রেন্ড। শান্ডার এমন মজার নাম, সাথে রয়েছে রহস্যময় স্বাদ। অনেকেই বলছেন এটা শুধু শরীর ঠান্ডা করে না, মনও ঠান্ডা করে দেয়। কেউ আবার এটাকে বলছেন গ্রামের কফি, আবার কেউ বলছেন বাংলার রেড বুল। এই শান্ডার পেছনে কফিল ভাইয়ের পরিশ্রম, হাসিমুখ আর তার নিজস্ব স্টাইল সব মিলিয়ে এক নতুন লোকাল ব্র্যান্ড। মানুষ ভিড় করছে তার দোকানে, লাইভ করছে, ছবি তুলছে আর বলছে, দেখো আমি কফিলের শান্ডা খাচ্ছি। এ যেন এক পানীয় নয়, বরং এখন এটি হয়ে উঠেছে একটা অভিজ্ঞতা, একটা ট্রেন্ড আর একটা সংস্কৃতি। এই শান্ডা নিয়ে যে উন্মাদনা চলছে তা আমাদের দেখিয়ে দেয় লোকাল আইডিয়া কিভাবে ভাইরাল ব্র্যান্ডে পরিণত হয়। আপনি কি কফিলের শান্ডা ট্রাই করেছেন, নাকি এখনও শুধু ভিডিও দেখেই মুগ্ধ?